কোন রোগে কোন মশলা ওষুধের মতো কাজ করে? কাশির সমস্যায় লবঙ্গ, দাঁতের সমস্যায় গোলমরিচ, ডায়াবেটিসের সমস্যায় দারুচিনি, ক্যান্সার সমস্যায় জাফরান, আলসার সমস্যায় মেথি, লিভারের সমস্যায় জিরা এবং হজমের সমস্যায় ধনে। প্রিয় দর্শক বন্ধুরা, দেহের বিভিন্ন প্রয়োজনে আপনারা কখন কি খাবেন? লম্বা হতে আপেল, দ্রুত মোটা হতে কিশমিশ, রাতে ঘুম বাড়াতে কলা, ক্যান্সার দূরে রাখতে লেবু, ফুসফুস চাঙ্গা রাখতে বড়ই, রক্ত পরিষ্কার করতে জাম এবং চোখের জ্যোতি বাড়াতে পাকা আম খান। উপকারী কিছু স্বাস্থ্য টিপস সবার জেনে নেওয়া উচিত। শরীর দুর্বল লাগলে কলা খান, পেটে গ্যাস হলে ডাবের জল খান, অ্যালার্জির সমস্যায় কালোজিরা খান, স্ট্রোকের ঝুঁকি কমাতে চিনি ছাড়া রং চা খান, হাড় শক্ত করতে টমেটো খান, ত্বক সুন্দর করতে গাজর খান, হার্ট সুস্থ রাখতে আখরোট খান, শরীরে তাজা রক্ত তৈরিতে বিটরুট খেতে পারেন, ভিটামিনের অভাব দূর করতে সজনে পাতা খান এবং দ্রুত মুখের রুচি বাড়াতে আমলকি খান। কিছু স্বাস্থ্য টিপস সবার জানা উচিত। ত্বক ফর্সা হয় পেঁপে খেলে, চুল পড়া বন্ধ হয় গাজর খেলে, লিভারের চর্বি কমে রসুন খেলে, দ্রুত ওজন কমে শসা খেলে এবং শরীরে রক্ত বাড়ে কচুর লতি খেলে। কোন মাছ দেহের জন্য কোন উপকার করে? মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় ইলিশ মাছ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় পুঁটি মাছ, দৃষ্টিশক্তি প্রখর করে বোয়াল মাছ, রক্ত ও শক্তি বাড়ায় শিং মাছ, হার্ট ভালো রাখে রুই মাছ, প্রোটিনের অভাব পূরণ করে টুনা মাছ, ব্লাড প্রেশার কমায় কাতলা মাছ এবং তারুণ্য ধরে রাখে মৃগেল মাছ।